ডায়াবেটিক্স, বিশ্ব ডায়াবেটিক্স দিবস কত তারিখ? আজকে কত তারিখ? চোদ্দ তারিখ।
চোদ্দই ডিসেম্বর।
চোদ্দ তারিখ। এরকম কোন মাসের চোদ্দ তারিখে বিশ্ব ডায়াবেটিক্স দিবস? আগস্ট, চোদ্দই আগস্ট, চোদ্দই সেপ্টেম্বর, চোদ্দই অক্টোবর, চোদ্দই নভেম্বর, চোদ্দই ডিসেম্বর। বিশ্ব ডায়াবেটিক্স দিবস কত তারিখ?
জানি আমি দেই একটা।
হুম, বলো দেখি।
চোদ্দই সেপ্টেম্বর।
চোদ্দই সেপ্টেম্বর, চোদ্দই সেপ্টেম্বর,
চোদ্দই সেপ্টেম্বর।
চোদ্দই সেপ্টেম্বর, চোদ্দই আগস্ট।
চোদ্দই চোদ্দই আগস্ট। সঠিক উত্তর হচ্ছে চোদ্দই নভেম্বর।
ও,
বিশ্ব ডায়াবেটিক্স দিবস হচ্ছে চোদ্দই নভেম্বর।
নভেম্বর।
হ্যাঁ, চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। কোন কেউ তার স্কোরবোর্ডে নাম্বার যুক্ত হবে না। মানুষের রক্তের পিএইচ কত? রক্তের পিএইচ, মানুষের রক্তের পিএইচ মান কত? হুম,
এক দশমিক সাত।
এক দশমিক সাত থ্রি,
আশি বাই একশো বিশ।
আশি বাই সেটা হচ্ছে
কি জানি
থ্রি
ও,
কি জানি সাত দশমিক নয় না কি জানি।
টু, একটুর জন্য ভুল হয়ে গেল, সাত দশমিক চার। মানুষের রক্তের পিএইচ সাত দশমিক চার।
তুমি কত কইছো?
খুব ইজি কোশ্চেন ছিল, আগে সেটা পড়েছিলি। চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। হুম, বাংলাদেশ কয়টি দেশের সাথে সীমান্ত সংযোগ আছে? বাংলাদেশের কয়টি দেশের সাথে সীমান্ত সংযোগ আছে?
অপশন দিবেন স্যার?
সীমানা। ইজি কোশ্চেন।
কি জানি কি জানি।
একটি, দুইটি, তিনটি, চারটি। বাংলাদেশের কয়টি দেশের সাথে সীমান্ত সংযোগ আছে? হুম, বলো।
আমি চারটি।
তাশরিফা চারটি, তানহা দুইটি,
দুইটি।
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 এই
সঠিক উত্তর হচ্ছে দুইটি।
স্যার আমার আগে দর্শন দেখা।
দুইটি না স্যার, একবার কইছি ভারত আরেকটা জানি।
ওই যেখানে লেখা ভারত আর মায়ানমার।
হুম, ভারত আর মিয়ানমার দুইটা দেশের সাথে। কার স্কোর কত?
দশ।
স্যার দশ দশ, তিনটা আমাদের দশ আর
দশ দশ সবার।
জিরো আমার।
ও হুম, সমস্যা নেই, আরো দুইটা কোশ্চেন আছে, দেখা যাক কে পারে।
এক জিরো।
হুম,
পারতাম না।
বসুন্ধরা শব্দের অর্থ কি? বসুন্ধরা শব্দের অর্থ খুবই ইজি।
স্যার
বসুন্ধরা শব্দের অর্থ কি? আগে থাম্বনেলের মধ্যেও ছিল।
বইটা
বসুন্ধরা শব্দের অর্থ কি? খুবই পরিচিত।
স্যার একটু অপশন দিবেন। স্যার অপশন দিলে পারবো।
স্যার একটু স্যার
স্যার দেন।
পদিয়া শুরু, বাংলা ফার্স্ট লেটার পদিয়া।
হেরাও দেখছেন স্যার?
হুম, তিনটা তিনটা বর্ণই ইউজ করা হয় একটা শব্দ হইব, তিনটা বর্ণ মিল্লা।
স্যার অপশন দেন।
বসুন্ধরা, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা।
গানের মধ্যে। ওকে, হুম, বাজার প্রেস তানহা বলবা বসুন্ধরা শব্দের। Three two one zero.
বুঝবো।
Pushpa,
Pushpa.
Pushpa.
Pushpa, sorry, সঠিক উত্তর হচ্ছে পৃথিবী।
ইস, স্যার কইছিলাম প্রশ্নগুলো দিতেন।
বসুন্ধরা শব্দের অর্থ পৃথিবী।
স্যার তো ক্লু দিছে, আনতে দিতে পারবো।
লাস্ট কোশ্চেনে চলে আসছি।
জিরো
খাবার স্যালাইন বানানোর পর কত ঘন্টা পর্যন্ত সেটা খাওয়া যায়?
কি
একটা খাবার স্যালাইন তৈরি করার পর সেটা কত ঘন্টা পর্যন্ত সেটা নিরাপদ থাকে?
জানি না, দিয়ে দরকার।
কত ঘন্টা? হুম,
তিন ঘন্টা।
তিন ঘন্টা, বারো ঘন্টা, বারো, চব্বিশ।
বারো ঘন্টা। বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা।
সঠিক উত্তর হচ্ছে বারো ঘন্টা।
তিন ঘন্টা।
স্কোরবোর্ড কার কত?
আমরা দুজনের।
তানহা এবং তনিমা, তারা সেম সেম, এর জন্য তাদের দুইজনকে আরেকটা কোশ্চেন করা হবে।
আমি সবার লাস্ট।
যে আগে উত্তর দিতে পারবে সে ফার্স্ট হবে, যে আগে উত্তর দিতে পারবে।
আগে
হুম, কম্পিউটার আবিষ্কার করেন কে?
সহজ হয়ে কম।
রামফারি।
Charles Babbage.
Excellent, Charles Babbage. তাহলে তনিমা হচ্ছে ফার্স্ট, সেকেন্ড হচ্ছে তানহা। আর এক্সিলেন্ট, কংগ্রাচুলেশন সবাইকে।
তাহলে দে।